তৃণাদপে শুনিছেন তররূপী সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনিয়া সদা হরি। আজকে একটি নতুন গান নিয়ে এলাম। গানটির কথা সুর শিল্পী হরেকৃষ্ণ ঘরামী। যদি গানটি কোনো শ্রোতার বিন্দুমাত্র ভালো লাগে সেজন্য আমার চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে আর সাবস্ক্রিপশন করতে না ভুলে ভুল ত্রুটিকে কমেন্ট করে অবশ্যই জানাই দেবে। গানটির নাম হচ্ছে কত না অনাদরে তারে দিলে ঘরের বাহির করে। এই গানটি করার আগে গীতার দশম অধ্যায় থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে বলছি। নাস্তি গঙ্গা সমম তীর্থম ন দেব কেশবাত পর গায়তাস্তু পরম জপং ন ভূত ন ভবিষ্যতি। অর্থাৎ গঙ্গার থেকে বড় কোনো তীর্থ নেই, আর ভগবান কেশব মানে বিষ্ণুর থেকে বড় কোনো দেবতা নাই, আর গায়ত্রী থেকেই জপ করার যোগ্য কোনো মন্ত্র বড় মন্ত্র হয়নি আর হবেও না। গঙ্গা গীতা সমিতি সীতা সত্য প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগাহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদাত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এবার আসি গানে। অহংকারে হইয়া মত ভুলে রইলে আত্মতত্ত্ব, অহংকারে হইয়া মত রইলে ভুলে আত্মতত্ত্ব, কত না অনাদরে তারে দিলে ঘরের বাহির করে, কত নয়নাদরে তারে দিলে ঘরের বাহির করে। সে কভু আসবে না তো আর তোমার দুয়ারে, সে তো কভু আসবে না তো আর তোমার দুয়ারে। কত নয়নাদরে সে যে ভালোবাসার ভিখারি, ভিক মাঙ্গে দারে দারে, ওরে সে যে ভালোবাসার হয় ভিখারি, সে যে ভালোবাসার হয় ভিখারি, ভালোবাসার হয় ভিখারি, ভিক মাঙ্গে সব দারে দারে, সে যে ভালোবাসার হয় ভিখারি, ভিক মাঙ্গে দারে দারে। সে যে মনের মানুষ খুঁজে ফিরে, সে যে মনের মানুষ খুঁজে ফিরে, মনের মানুষ খুঁজে ফিরে, সে যে মনের মানুষ খুঁজে ফিরে, সে যে মনের মানুষ খুঁজে ফিরে নগর বন্দরে, সে যে মনের মানুষ খুঁজে ফিরে নগর বন্দরে। একবার পেলে তার দর্শন, একবার পেলে তার দর্শন, আর ছেড়ে দিও না বুঝ মন। একবার পেলে তার দর্শন, আর ছেড়ে দিও না আমার ও বুঝ মন। একবার পেলে তার দর্শন, একবার পেলে তার দর্শন, একবার পেলে তার দর্শন আর ছেড়ে দিও না আমার বুঝমন। আমি খুঁজে পাই না তার পথের সন্ধান, খুঁজে পাই না তার পথের সন্ধান, তার তালাশে যাব কোন দেশে, আমি খুঁজে পাই না তার পথের সন্ধান, খুঁজে পাই না, আমি খুঁজে পাই না তার পথের সন্ধান, তার তালাশে যাব কোন দেশে, আমি খুঁজে পাই না, খুঁজে পাই না তার পথের সন্ধান, তার তালাশে যাব কোন দেশে। ও সে প্রাণ ভ্রমরা একলা ফেরে দেশে দেশে, ওরে সে যে প্রাণ ভ্রমরা একলা ফেরে দেশে দেশে, সে যে আপন ভোলা পর দরদি, আপন ভোলা পর দরদি, আপন ভোলা, সে যে আপন ভোলা পর দরদি, তারে যোগী পায় না যোগ সাধনে সারে, যোগী পায় না, তারে যোগী পায় না যোগ সাধনে, সে যে আপন ভোলা, সে যে আপন ভোলা পর দরদি, যোগী পায় না যোগ সাধনে। একবার শ্রী গুরুর চরণ যে লয় শরণ, শ্রী গুরুর চরণ লইলে শরণ, পথের দিশা আসে তার নয়নে। একবার শ্রী গুরুর চরণ লইলে শরণ, পথের দিশা আসে তার নয়নে। আমি জনম ভরে করলাম শুধু ভুল, আমি জনম ভরে করলাম শুধু ভুল, আমার ভুলের মাসুল দিতে গিয়া, ভুলের মাসুল, আমার ভুলের মাসুল দিতে গিয়া হারাইলাম দুই কুল। আমি জনম ভরে, আমি জনম ভরে করলাম শুধুই ভুল, আমার ভুলের মাসুল দিতে গিয়া, আমার ভুলের মাসুল দিতে গিয়া হারালাম দুই কুল। আমার কুল কুল দুকুল গেল, আমার কুল কুল দুকুল গেল, পরে রইল শেষের মায়া ভরা ভাঙ্গন নদীর কুল। আমার পরে রইল, আমার পরে রইল শেষ ঠিকানা, মায়া ভরা ওই ভাঙ্গন নদীর কূল। আমার পরে রইল মায়া ভরা শেষ ঠিকানা, ভাঙ্গন নদীর কূল। আমার কুল কুল দুকুল গেল, আমার কুল কুল দুকুল গেল, পরে রইল শুধু মায়া ভরা ভাঙ্গন নদীর কূল। এতদিনে বুঝলাম আমি কোথায় বাসর ঘর, আমি এতদিনে বুঝলাম আমি কোথায় বাসর ঘর। এই জীবনে শেষ ঠিকানা ওই সাগরের পার। এতদিনে বুঝলাম আমি কোথায় বাসর ঘর। এই জীবনের শেষ ঠিকানা ওই সাগরের পার। আমি এতদিনে বুঝলাম আমি, আমি এতদিনে বুঝলাম আমি কোথায় বাসর ঘর। এই জীবনের শেষ ঠিকানা ওই সাগরের পার। তোমার কাছে এই প্রার্থনা রেখো না আর দূরে, তোমার কাছে দয়াল এই প্রার্থনা রেখো না আর দূরে। বিদায় বেলায় দিও দেখা নিও আপন করে, বিদায় বেলায় দিও দেখা, বিদায় বেলায় দিও দেখা নিও আপন করে। তোমার কাছে এই প্রার্থনা নিও আপন করে, তোমার কাছে এই প্রার্থনা নিও আপন করে। বিদায় বেলায় দিও দেখা নিও আপন করে। তারে দিলে ঘরের বাহির করে, কত নয়ন আদরে তারে দিলে ঘরের বাহির করে। সে তো কভু ফিরবে না তো আর তোমার দুয়ারে, কত অনাদরে দিলে তারে ঘরের বাহির করে, সে কভু ফিরবে না তো আর তোমার দুয়ারে, সে কভু ফিরবে না তো আর তোমার দুয়ারে। নমস্কার।